মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে বিশৃঙ্খলা বারাসাত জেলা শাসক দপ্তর চত্বরে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। শুক্রবার বারাসাতে অবস্থিত উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে এসে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের অভিযোগ উঠল তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এদিন দুপুরে মনোনয়নপত্র জমা দিতে আসেন বনগাঁ loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস, সঙ্গে ছিলেন শতাধিক কর্মী সমর্থক। মনোনয়নকে কেন্দ্র করে যাতে কোনো রকম অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি না হয় তার জন্য জেলা শাসকের কার্যালয় চত্বরে একশো চুয়াল্লিশ ধারা মোতায়েন করা ছিল, ছিল কড়া নিরাপত্তা। তবু সেই ধারার তোয়াক্কা না করে পুলিশ ব্যারিকেড ভেঙে হুড়মুড় করে ঢুকে পড়েন তৃণমূল কর্মী সমর্থকেরা, জানিয়ে পুলিশের বিরুদ্ধেই পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। এদিন জেলা শাসক কার্যালয় মনোনয়নপত্র জমা দিতে আসেন বনগাঁ loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরও। বিষয়টি নিয়ে তিনি মন্তব্য করেন, আসলে এটাই রাজ্যের নিয়ম, আমরা সাধারণ মানুষকে সেটাই বোঝাতে চাইছি যে কোথাও নিরপেক্ষতা নেই, সব জায়গায় ডুপ্লিসিটি, এই ডুপ্লিসিটি রাজ বন্ধ করতে হবে। শান্তনু ফের একবার বলেন, তৃণমূল নেতাকর্মীদের আটকানোর কোনো ইচ্ছেই পুলিশ প্রশাসনের নেই, এটা কেবলমাত্র I wash. Police রাজ্য সরকারের হয়ে কাজ করছে, তা না হলে ওদের চাকরি থাকবে।
মাথা ঠিক মাথা ঠিক নেই ওর, আরও গরম পড়েছে। আর তারপরে অসীম সরকার যা বলেছে তারপরে আমার মনে হয় সেটাই সঠিক। আগে সুস্থ হোক, তারপরে কথা উত্তর দেবো।
আজকে প্রচুর মানুষ এসছে আপনার সঙ্গে, আপনি কি আপনার জয় নিশ্চিত দেখতে পাচ্ছেন?
না, জয় তো সময়ের অপেক্ষা। তো আগেও বলেছি যে মানুষ mamata বন্দ্যোপাধ্যায়কে vote দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, শুধু সময়ের অপেক্ষা। অতএব জয় নিয়ে আমাদের কোনো রকম কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই।
একশো চুয়াল্লিশ ধারা ভেঙে আপনারা ডিএম অফিস চত্বরে কর্মী সমর্থকদের নিয়ে প্রবেশ করলেন।
এইটা দেখুন, এইটা হচ্ছে মানুষের উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস। নিশ্চিত নিয়মকানুন সব মেনেই হবে। হয়তো একটা গেট তো আগে ঢুকেছে, এছাড়া আর কিছু না।
আপনি প্রথমে যে গেট দিয়ে ঢুকতে গিয়েছিলেন সেখান দিয়ে বাধা দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে, দেখা গেল যে অন্য
না না সেটা না, সেটা না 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 যেহেতু আমার আমার সবাই জেলা পরিষদে বসেছিল, আমার যারা প্রপোজাল রয়েছে তাদেরকে আনতে গেছিল।
তারপরে অন্য গেট দিয়ে ঢুকলেন। শান্তনু ঠাকুর আজকে বলছেন, আপনি যখন মন্দিরে পুজো দিয়ে এসেছেন, বলছেন তাদের বাড়ির ছেলেদেরকেই আপনি গালাগাল দিচ্ছেন ভোটের জন্য, অথচ ভোটের পাওয়ার জন্য আবার সেখানে মন্দিরে পুজো দিতে যাচ্ছেন।
ওই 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 বাড়ির মহাপুরুষদের ঘরের সন্তান যে মহাপুরুষ হবে এরকম কোনো কথা নেই। সেটা তো অসীম অধিকারী অসীম সরকার বলেছেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বংশধরের পরবর্তীতে তাদের কৃষ্টি কালচার চরিত্র প্রকাশ করে দিয়েছেন অসীম সরকার, ওদেরই বিধায়ক বলে দিয়েছেন।
তবে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সাফাই, এটা মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, নিয়মকানুন সব মেনেই হবে, হয়তো একটা গেট দিয়ে আগে ঢুকেছে, তাছাড়া অন্য কিছু নয়। পুলিশের তরফে তৃণমূল কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ অস্বীকার করে বিশ্বজিৎ দাস বলেন, আমার যারা প্রপোজাল ছিল তাদেরকে আনতে আমি জেলা পরিষদ অফিসে গিয়েছিলাম।
এটাই তো রাজ্যের নিয়ম। আমরা তো সেটাই সাধারণ মানুষকে বোঝাতে চাইছি যে কোথাও ঠিক আছে নিরপেক্ষতা নেই, সব জায়গাতে ডুপ্লিসিটি। এই ডুপ্লিসিটির রাজ বন্ধ হোক, যার জন্য আজকে হতে পারে তাদের অনেক ক্যাডার ঢুকেছে, কিন্তু ডিএম থেকে শুরু করে পুলিশ প্রশাসন আজকে বুঝতে পেরেছে যে কারা এখানে নমিনেশন জমা দিতে এসেছে। অতএব তার ধারে কাছেও কেউ ছুতে পারবে না, কারণ এটা স্বতঃস্ফূর্ততা সাধারণ মানুষের।
আপনার সঙ্গে তো একাধিক বিধায়ক ছিল, সেখানে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, অথচ
তা বলছে পুলিশের পুলিশের চোখে ধুলো দিয়ে পুলিশের চোখে ধুলো দিয়ে পুলিশ রয়েছে, অথচ তার পুলিশের চোখে ধুলো দিয়ে তারা এত লোক জমায়েত করলো ডিএম, এটা কি বলবেন?
এত পরিমাণ পুলিশ।
পুলিশ তো রয়েছে,
একজন বলছেন যে পুলিশের চোখে ধুলো দিয়ে, আর একজন বলছে পুলিশ অ্যালাউ করলো, আমি কোনটা বলবো?
মানে ওরা ওদেরকে আটকে ছিল প্রথমে ওই দিকটা, অথচ পুলিশ।
না, ওদের আটকানোর কোনো ইচ্ছেই নেই, ওগুলো দেখাতে হয়, eye wash, just for eye wash.
আচ্ছা, উনি বলছেন যে মানুষের এত উচ্ছ্বাস বলে মানুষ এত চলে এসেছে,
না না, আমার সঙ্গে সব দু চারজন লোক এসছে তো, আর ওর সঙ্গেই তো ম্যাক্সিমাম লোক এসছে ওখানে। এখনও ঠাকুরনগর থেকে গাড়ি আসছে।
মানে একজনের ক্ষেত্রে এক নিয়ম, আপনার ক্ষেত্রে আরেক নিয়ম, এটা
আরে রাজ্য সরকারের ফরে কাজ করছে, সব এত ঘোরা ঘুরপ্যাচ করার দরকার কি আছে? রাজ্য সরকারের ফরে পুলিশ কাজ করবে না, কার ফরে কাজ করবে? চাকরি থাকবে নাকি এদের? Simple matter.
ঠিক আছে।
বারাসাত থেকে প্রদীপ দাসের প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।